একদম একটা ছন্দ গাইবো সময় সংকীর্ণ একদম অল্প সময়ের জন্য আসা একটা ছোট্ট গজল গাইবে তোমরা আমার দিকে তাকাও একটু একটু সরে সরে যাও যাও না তোমরা তাহলে আমাদের দেখতে সুবিধা হবে তোমরা গাইবে গাইবে আমার সঙ্গে তো ইনশাআল্লাহ আচ্ছা বলো কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে কি গজল গাইবো তোমাদের কিনে কি গজল বাদাম বাদাম চলবে চলবে না আচ্ছা মাশাআল্লাহ তাহলে তোমরা বলো কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে বলো জন্ম আমার নবী এটা তুমি পারবে কিন্তু এটা পারবে না এরা বদমাস এদের কাছে গজল একটা গজল আছে বাচ্চাদের আমি গাই মোটামুটি বাচ্চারা সবাই জানে সে গজলটা কি বেশ আমার মনের ঘরেতে রেখেছি তারে এই গল্পটা জানা আছে সবার এ আমার সঙ্গে গাইবে আমি কথা দিলাম আমি এখানে নতুন তো আমি নতুন মেয়ে মানে পূর্বে এখানে কোনোদিন আসিনি তবে আজকে আমি নতুন আজকে এমন একটা উপহার তোমাদের আমি দিয়ে যাব তোমরা এক বছর মনে রাখবে আমাকে তবে সবাইকে দিতে পারবো না মাত্র দুজনকে দিয়ে যাবো একটা উপহার যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে নবী পাকের জন্য হবে ইনশাআল্লাহ তাহলে আমি একটা ছন্দ আমি একটা লাইন গাইবো তোমরা একটা লাইন গাইবে ওকে এক আওয়াজে সবাই মিলে দেখবো কার গলায় কত জোর আছে সে তত জোর দিয়ে আওয়াজ দেবে আমার সঙ্গে ওকে দেখি আমার মনের তোদের মা বারণ করেছে বাবা এখনো হয়নি আরো জোরে হবে ঠান্ডার সময় ঘাম বার হয়ে যাবে তারপর তো মজা লাগবে তাই না আরো জোরে হোক আমার মনের রে জাহাানেররা বাদুসানতি সান্য বিসান। আর জরে জ জাহানিরা বাদুসানতি সান বিসাো সম্পইমেনেন জাহাানেররা বাদুসা বাতিসা তামেই বানারা এই জাথনিরা বাদুসা বাদসাকাবে বানারা আমার ভাের ঘনে এগছি চাজে ভনি ঘনের এছি চাজে চা। ও জাখনেররা বাদু সান বিসান বিষন আরও জরে জন জাহানেররা বাদুসা বাদ সান ষসা। যারা আওয়াজ দিচ্ছে না একটা কারোর বিয়ে হবে না কিন্তু বলে দিলাম যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না এই দেখি কারা কারা বিয়ে করতে চায় জোরে জোরে আওয়াজ হবে

সেই দুজন তো খুব খুশি হবে আর যারা উপহারটা পাবে না তারা কিন্তু কেঁদেও ফেলতে পারে বলা যায় না এমন একটা দামি উপহার যে উপহার আজও পর্যন্ত কোন শিল্পী তোমাদের দেয়নি সেই উপহার আজ আমি দেবো ঠিক আছে ইনশাআল্লাহ দুটো ছন্দ গাইবো একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলকে মাতাতে পারবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে ওকে দেখি সবাই মিলে এক আওয়াজে হবে দেখি হ্যাঁ যদি আইনি আর জোরে হবে মেহফিল পর্যন্ত কাঁপবে যার হাত ভালো আছে যার জামা ছেঁড়া নেই সে হাত তুলে আওয়াজ দেবে যার ছেঁড়া তা তো দরকার নেই যার জামা ভালো আছে হাত তুলে আওয়াজ দেবে দেখবো মোরা যদি যারা ওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে আর জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সময় চলে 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 আওয়াজ দেবে মোরা যদি যারা ওয়ালা তার কি কথা ওই মদিনা দেখা লাগে লাগে

আপনি এখানটায় আসেন যেহেতু দামি উপহার অত সোজা নয় অনেক দামি উপহার এখানে বসেন না এখানে বসেন না এখানে বসেন অসুবিধা নেই এখানে বসে আমাকে দুজনকে দেখিয়ে দেবেন শুধু এখানে বসেন ঠিক আছে আমার দাদা ভাই এবার দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে রেডি আছো ফাইনাল রাউন্ড কিন্তু এই শেষবার শেষবার যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে দাদা ভাই যাকে দেখাবে আমি কিন্তু তাকেই তোলব ইনশাআল্লাহ হবে আচ্ছা উপহারটা কি দেব শুনবে তোমরা হয়তো বলে দিলে হয়তো আর একটু আওয়াজটা বাড়তে পারে আরো জোরে হতে পারে তোমরা আমার বুড়ি মা গজল শুনেছো বুড়ি মা বুড়ি মা শুনেছো সবাই আমি নবী রেস্টুরে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না দাদাভাই যে দুজনকে দেখাবে সেই দুজনকে আমি বুড়ি মা উপহার করব। একদম শিওর বুড়ি মা উপহার করবো এবার দেখব কারা বুড়ি মা নিতে পারে আর কারা পারে না একবার দেখে নেব ঠিক আছে শেষ ছন্দে একা আওয়াজ হবে দেখি ম নবির সিলাবে লাতে লাবে আর জা জদের রবির সিলাবে লাতে লা সাবা সা জলে জবে আ দ আ এটা আদ যখ জসে পসে পাে ফদের নবির সিলাতে আলেরা কবরা করে এমদের দেখি দেখি রে জহানের বাদশানো দিশানো আয়রো জহানের বাদশানো দিশানো শময়ে নিয়ে দেব জহানের বাদশানো কোন দুজন জোরে আওয়াজ দিয়েছে দেখান আমাকে কোন দুজনকে তুলবো আপনি দেখান এবার তাড়াতাড়ি সময় নেই আমাকে দেখান তাড়াতাড়ি হ্যাঁ কোন দুজন দেখো বলতে পারবে এই তোমরা কেউ দেখেছো কোন দুজন সবচেয়ে কে দেখেছি তুমি দেখেছো তাকে তোলো তো ভাই একটু তোলো তাকে তোলো চলে আয় বাবা চলে আয় আর একজন কে আর একজন এদিক থেকে রায়ন দেখাও ওইদিক থেকে দেখাও কোন মেয়েটা ওই ওই হলুদ হলুদ সইটা তাই তো এই ওইটা ওইটা বাবারে তোমাদের চোখ তো খুব ভালো দেখতে পাচ্ছি বাপ রে বাপ হ্যাঁ ঠিক জায়গা এই কোচি আয় বাবা সামনে সামনে এই চেয়ারটা সরিয়ে দাও তো এই চেয়ারটা সরিয়ে দাও এই আয় কোচি দাদা এই শোনাওনি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি লেট করো না অনেক সময় চলে গেছে তাড়াতাড়ি এসো অনেক গজল বাকি যেহেতু আমি প্রথমবার মানুষের মনে এখন অনেক গজল জমে আছে যেগুলো আমি আসবো শুনবে অনেক গজল জমে আছে সেগুলো গাইতে হবে আমাকে আলহামদুলিল্লাহ তোমার নাম কি জুবাইদ তোমার বাড়ি কোথায় বেগমপুর বেগমপুর মাজারপাড়া তুমি বিয়ে করেছো করি তো আচ্ছা ওকে দাও মাইকটা তোমার নাম বলো কি নাম গলা চানাচুর হয়ে গেছে পুরো মাশাআল্লাহ তোমার বাড়ি কোথায় মাইকে বলো আচ্ছা আমি কি উপহার দেবো বলেছিলাম বুড়িমা আপারে ফোন করে বলো আবার টোটো এসো বুড়িমা লটারি বেঁধে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ সত্যি এখানকার বাচ্চারা খুব ভালো খুবই ভালো এত সুন্দর আওয়াজ দিয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই কই দাও এই যে বুড়িমা এইটা হচ্ছে বুড়িমা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা আমি ঠিক দেখাতে পারছি না দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা বললাম বললাম না সত্য আমি গজলের গজলের বই বই কখনো বার বার এবছর একটা করেছি এই বাচ্চাগুলোর জন্য কেননা এরকম মেহফিল হলে এই বাচ্চাগুলো গজল শুরু করে গজল বলে ওদের লিরিক্স গুলো একটু ভুল ভাল হয়ে যায় তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে এই বইটা তোমাদের উপহার দেবো তোমরা খুশি তো সত্যি তো না মাসা একবার এই বাচ্চা দুটোর জন্য শুধু এই বাচ্চাগুলোকে নয় আল্লাহ পাক তাআলা এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের হিসাবে কবুল করুক সকলে বলি আমিন একবার তাকবীর তাকবীর হয়ে যাবে নারায়ে হবে নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ চলেন এবার আমি আমার মূল গজলে চলে যাই ছোট্ট করে আর একটা নাতে রাসূল গাইব তারপর রসুলের আদর্শ কাকে বলে আপনাদেরকে শোনানো হবে এবং আপনারা আমাকে ফার্মাইশ করতে থাকুন চলেন কবি সন্ধের মাধ্যমে